শুভ সকাল, আপনারা কেমন আছেন? আজকে চলে আসলাম সরাসরি মুড়ি কাটা পেঁয়াজ দেখতে। আর এখানে পাশে দেওয়া হয়েছে পেঁয়াজের হালি ছোট, দেখুন এই যে দেখতে পাচ্ছেন এই যে। আর সামনে দেখুন দেখাই, এই দেখুন এখানে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ চাষ করা হয়েছে। আর মূলত আমি দেখতে আসলাম, গত 2 দিন আগে আমি ডাটার বীজগুলো ফেলেছিলাম, কী অবস্থা, সেগুলো মাটি থেকে বের হয়েছে কি না সেটা দেখার জন্য এসেছি। আলহামদুলিল্লাহ দেখবো। আর এখানে এই যে হালির পাশে ছোট ছোট রসুন গাছ লাগাই দেওয়া হয়েছে। আর মূলত রসুন গাছ এই হালির পাশে লাগাই দেওয়াটা খুব ভালো একটা পরামর্শ, কারণ আমি মনে করি বছরে আমাদের যে কয় টাকা রসুন কিনতে হয়, আসলে মূলত যদি আমরা পেঁয়াজ ক্ষেতের আলের পাশে, মানে মূলত হালি ক্ষেতের পাশে যদি আমরা রসুন গাছগুলো গেড়ে দেই, তাহলে বছরে আমাদের আর রসুন কিনতে হবে না। তাহলে আসুন আমরা দেখাই রসুন গাছগুলো। এই দেখুন, এই দেখছেন, এই যে সুন্দর লাইন দিয়ে লাগাই দেওয়া হয়েছে। মূলত আপনারা যদি আপনাদের হালি ক্ষেত যারা পেঁয়াজ চাষ করেন, পেঁয়াজের দানা ফেলাইছেন, তারা মূলত যদি আলের পাশ দিয়ে রসুনগুলো গেড়ে দেন, তাহলে বছরে আপনাদের আর রসুন কিনতে হবে না। আপনারা অবশ্যই এই কাজটি করবেন। আর যারা কৃষিকাজ করেন, মূলত ভাই একটা নিয়ে পড়ে থাকলে হবে না, তাদের অনেকগুলো বিষয় নিয়ে থাকতে হবে। কারণ কোন সময় কোনটা দাম বাড়ে কোনটা দাম কমে বলা যায় না। আশা করি আপনারা বিভিন্ন ধরনের ফসল চাষ করবেন। আর দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর দেখছেন, একটু দেখাই যে দেখুন। আবার এই যে পাশে দেখুন, এখানে মূলত 16 কাটাতে মুড়ি কাটা চাষ করা হয়েছে, আর 8 কাটা দেওয়া হয়েছে পেঁয়াজের হালি। আপনাদের দেখাইলাম, এই দেখুন পেঁয়াজের হালি কত সুন্দরভাবে উঠছে মাটি থেকে, দেখাই খুব সুন্দরভাবে পেঁয়াজের চারাগুলো উঠছে, দেখুন, দেখেও খুব ভালো লাগে। দেখছেন, এই দেখুন সকালে নিহারে যখন এই আগাগুলো ভেজা থাকে খুব সুন্দর লাগে। অবশ্যই এখন আপনাদেরকে নিয়ে যাব আমার যেখানে ডাটার বীজগুলো ফেলা হয়েছে, সবুজ শাকের বীজ ফেলা হয়েছে, পুঁই শাকের বীজ ফেলা হয়েছে, আরও আছে পালং শাক। আমি মূলত বিভিন্ন ধরনের সবজি চাষ করি।